আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে যে ফেসবুক আইডেন্টি কনফার্মেশন। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, শুধুমাত্র যারা এদের দরকার তারাই দেখবেন ভিডিওটা, কিন্তু শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এইটা একজন ফেসবুক হলে আপনার যদি নিজস্ব আইডি হয় এবং যদি সেটা যদি আপনি ভেরিফাই না করতে পারেন তাহলে কোনো কিছুই হবে না, আপনার প্রবলেম হতে পারে। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন আজকে শুরু করা যাক। তো আমি প্রথমত আইডেন্টি কনফার্মেশনের জন্য আমরা সেটিং অপশনে চলে যাব। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আপনারা ইউজ করবেন। তো আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে ফেসবুকের সেটিংসে চলে গেলাম। তারপর আমরা চেক করবো যে পার্সোনাল ডিটেলস। তো পার্সোনাল ডিটেলস অপশনটাতে ক্লিক করলে বা সি মোর অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো তারপরে যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো ফাইনালি আমরা ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এখান থেকে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে আমি যেটা বৃত্ত করে দিছি আইডেন্টি কনফার্মেশনটার উপর ক্লিক করবেন। তো ওইটার উপর ক্লিক করার পরে জাস্ট আপনাদের সামনে এরকম একটা পপ আপ আসবে। আপনারা এখান থেকে অফিসিয়াল যে অ্যাপসটা আছে ফেসবুকের প্রথমটা, ওইটার উপর ক্লিক করবেন। তো ওইটার উপর ক্লিক করার পর জাস্ট আপনারা একটু সময় দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখান থেকে আইডেন্টি কনফার্মেশন চলে আসছে, কনফার্ম your ID. তো আপনাকে আপনার আইডিটা এখানে সাবমিট করতে হবে, ওখানে কনফার্ম করতে হবে। তো ফুল প্রসেসটা দেখিয়ে যাচ্ছি, কেউ স্কিপ করবেন না, তাহলে আপনারা ভুল করলে আর কখনো আইডেন্টি কনফার্মেশন করতে পারবেন না একবার ফেল্ড হলে। তো অবশ্যই আপনারা এটার উপর ক্লিক করার প্রথমটা রান অ্যাডস অ্যাবাউট এই সেকশনটার উপরে ক্লিক করবেন, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা তারপরে এটার মধ্যে আসার পরে দেখতে পাবেন help us confirm your identity, অর্থাৎ আমাদেরকে সাহায্য করেন আপনার আইডেন্টিফাই দিয়ে। তো জাস্ট আপনারা এরকম ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। তো সিলেক্ট অপশনে ক্লিক করার পরে আপনারা আপনাদের দেশের কান্ট্রিটা দিয়ে দেবেন। মনে রাখবেন যে আপনার যে দেশে বসবাস করেন সেই দেশেই দিতে হবে। তো বাংলাদেশ অপশনটা আপনি ক্লিক করবেন। তো বাংলাদেশ অপশনটা ক্লিক করার পর জাস্ট আপনার এরকম একটা অপশন আসবে। অপশন আসার পরে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখান থেকে সিকিউর your account, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা কিন্তু আগে থেকেই টু স্টেপ ভেরিফিকেশন থাকতে হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন থাকতে হবে। তাহলে আপনারা এখান থেকে ইনকাম মানে আপনারা আইডেন্টিফাই কনফার্মেশন করতে পারবেন। তারপর নিচে যেটা রয়েছে পার্সোনাল আইডি অথরাইজেশন ডকুমেন্ট, এইটা আপনাকে দিতে হবে, এইটা এখনও ফিল আপ হয়নি। তো আমি এখানে কি করব সেটা হচ্ছে গিয়ে আমি নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে জাস্ট আপনারা এরকম একটা ইয়ে আসবে। তো আপনার নো ক্যান্সেল আসবে বা ইয়েস কন্টিনিউ। আমি যেহেতু এটা করতে চাচ্ছি কনফার্ম your ID, তো আমি ইয়েস টাকেই রাখবো। তো আমি ইয়েসটাকে সিলেক্ট করে দিব। ইয়েসটাকে সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এই বিষয়টা পড়ে নেবেন যে কি কি লেখা আছে এখানে, আমি যেটা বৃত্ত করে দেখিয়ে দিয়েছি। সো আপনারা এটা দেখে নেবেন। সো এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে ভালোভাবে বঙ্গ অনুবাদ করে বুঝে নেবেন। তারপর আপনার ইয়েস কন্টিনিউ করবেন। তো আমি এখন ইয়েস কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। ইয়েস কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরপর ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাকে রিমাইনিং রয়েছে। তো আমি এই অপশনটার উপর ক্লিক করব। এই অপশনটার উপর ক্লিক করলে জাস্ট দেখতে পাচ্ছেন যে ইন প্রোগ্রেস রয়েছে বাংলাদেশ। তো এখন থেকে আমাকে কি করতে হবে, এখন আমাকে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। সো আপনার সেজন্য কি করতে হবে, এই যে রিমাইনিং আইডি এটার উপর ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে choose how to confirm your identification. তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপলোড your ID এবং গেট এ ফর্ম নথরাইজ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপলোড your ID, এই অপশনটার উপর ক্লিক করবেন। মনে রাখবেন যে সবসময় আপনারা এটা করার আগে আপনাদের আইডি কার্ডটা সাথে নিয়ে রাখবেন, যেটা আপনার পার্সোনাল আইডি কার্ড। তো এই কার্ডটা আপনারা সাথে রাখবেন এটা করার জন্য, তো এটা কাজে লাগবে। তো যাই হোক, আমি যেটা করবো সেটা হচ্ছে গিয়ে এখন আমি এই আপলোড your ID অপশনটার উপর ক্লিক করে দেবো। গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কেউ স্কিপ করবেন না, আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। সো আমি নেক্সট অপশন ক্লিক করে দেওয়ার পরে এখন থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখান থেকে দেখতে আছে passport, driving licence, national ID card. এখান থেকে সিলেক্ট করতে হবে আপনাকে কি কি দিবেন। আপনার যদি পাসপোর্ট থাকে সেটা দিতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা দিতে পারেন, অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ড প্রত্যেকেরই থাকে 18+, তো আপনারা এটা দিতে পারবেন। তো ন্যাশনাল আইডি কার্ডটা আমি চুজ করবো এখান থেকে। তো ন্যাশনাল আইডি কার্ডটা চুজ করার পরে জাস্ট এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে একটু ইয়ে করার দিলাম যে এখান থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ডটা চুজ করবেন। কোথায় আছে, 3 নম্বরে রয়েছে ন্যাশনাল আইডি কার্ডটা, এটার উপরে ক্লিক করবেন। তো দেন নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখান থেকে লেখা আসবে যে গেট স্টার্ট। আপনারা জাস্ট শুধু গেট স্টার্ট অপশনটাতেই ক্লিক করে দিবেন। আপনারা জাস্ট গেট স্টার্ট অপশনটা ক্লিক করার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস রান হবে। তো রান হওয়ার পর দেখবেন আপনাদের ক্যামেরাটা অফ হয়ে গেছে। সো আপনারা এখান থেকে আইডি কার্ডের প্রথম অংশটা তুলে সাবমিট করে দিবেন। জাস্ট সাবমিট করে দেওয়ার পরে আপলোড your information এরকম একটা পপ আপ আসবে। সো একটু লোড নেবে, একটু লোড নেওয়ার পরে জাস্ট আপনারা জাস্ট ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন যে আইডেন্টিফাই কনফার্মেশন ইন প্রোগ্রেসেস, আপনি এখানে ফিনিশ দিবেন। ফিনিশ দিলে আপনার এটা প্রোগ্রেসেসে চলে যাবে প্রক্রিয়াধীন অবস্থায়। সো আপনারা এটা ফিনিশ অপশনে ক্লিক করে দিন। তো ফিনিশ অপশনে ক্লিক করার পর জাস্ট আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এখানে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে একদম ব্যাক আসবেন। ব্যাক আসার পরে একদম পিছনে আসবেন। পিছনে আসার পরে আবার মনে করেন আরও পিছনে যাবেন। পিছনে যাওয়ার পর তারপর আবার আপনারা ওই অপশনটাতে ঢুকবেন। ঢোকার পরে আপনারা জাস্ট এখন ফেসবুক অপশনটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি আবার একটু ব্যাক করব। ব্যাক করার পর আমি আবার পার্সোনাল ডিটেলসে ক্লিক করবো। দেখুন আইডেন্টি কনফার্মেশনে যাব। তারপর এরকম একটা পপ আপ আসবে। তো পপ আপ আসার পরে জাস্ট এখান থেকে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আগে ছিল রিমাইনিং, এখন প্রোগ্রেসেস রয়েছে, ইন প্রোগ্রেসেস। আমার আবেদনটা সঠিক হয়ে গেছে। তারা 24 ঘন্টার ভিতরে একটা রিপ্লাই দেবে। 24 ঘন্টার পরে আপনার এটা আইডেন্টিফাই কনফার্মেশন করার পর তারা আপনাকে একটা আইডেন্টিফাই করে দেবে এবং এখানে একটা গ্রিন লেখা আসবে যে your identity is confirmation successful, একটা গ্রিন টিক চিহ্ন উঠবে। তো এভাবেই আপনারা করবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। Thank you so much.